মাসটা অক্টোবরের কাছাকাছি। ইতিমধ্যে ছাদ বাগানে সমস্ত ধরনের প্রজাতির কুল গাছে প্রচুর পরিমাণ ফুল এসে গেছে, অর্থাৎ এই সিজনটাকে অ্যাডভান্স সিজন বলে আখ্যা করা হচ্ছে। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব ছাদ বাগানে এই সিজনে আগাম কুল গাছের পরিচর্যা, পাশাপাশি কুল গাছে প্রচুর পরিমাণ এই যে ফ্লাওয়ারিং, এই ফ্লাওয়ারিং স্টেজে আপনার ছাদ বাগানে কুল গাছের কী কী পরিচর্যা করতে হবে, পাশাপাশি এই সময় কুল গাছে কী কী ফাঙ্গিসাইড, কী কী কীটনাশক, কী কী খাবার, কী কী মাইক্রোনিউট্রিয়েন্ট গাছে প্রয়োগ করতে হবে, সব কিছু নিয়ে আজকে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। আপনি যদি ছাদ বাগানি হয়ে থাকেন এবং আপনার ছাদ বাগানে যদি একটি কুলের চারা সংগ্রহে থেকে থাকে এবং সেখান থেকে প্রচুর পরিমাণ ফলন আপনি নিতে চান, তো আজকের ভিডিওটি আপনার জন্য। মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখতে থাকুন, উপকৃত হবেন আপনি এবং আপনার ছাদ বাগান। প্রতি বছর অক্টোবর মাসের শেষের দিক থেকে কুল গাছে প্রচুর পরিমাণ ফুল আসা শুরু হয়, কিন্তু এবছরে সেপ্টেম্বরের আগে থেকেই কিন্তু কুল গাছে ফ্লাওয়ারিং আসা শুরু হয়ে গেছে। আমার ছাদ বাগানে যে কুলটি দেখতে পাচ্ছেন একটি হচ্ছে অ্যাপেল প্রজাতির একটি কুল, অর্থাৎ অ্যাপেল কুল, কাশ্মীরি আপেল কুল যেটি আছে সেটি অ্যাপেল কুল। এই অ্যাপেল কুল প্রজাতি থেকে শুরু করে সমস্ত ধরনের কুল গাছে কিন্তু ফলন চলে এসেছে। তো এই সময় আপনাকে বিশেষ কিছু সাবধানতা অবলম্বন করতেই হবে, না হলে কিন্তু বড় ক্ষতি হয়ে যাবে। প্রথম এবং প্রাথমিক যে সাবধানতা আপনাকে করতেই হবে সেটি হচ্ছে গাছের গোড়ায় জল মেনটেন। কুল গাছ এমন একটি গাছ যে গাছে প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ, আমি আবারও মেনশন করছি, প্রচুর পরিমাণ কিন্তু জলের প্রয়োজন হয়। আপনি দেখবেন সকালে আপনি গাছের গোড়াতে জল দিচ্ছেন, দুপুর গড়াতে না গড়াতে সূর্যের তেজ দিতে না দিতে কুল গাছের ডালগুলো নুইয়ে পড়েছে, কুল গাছের পাতাগুলো নুইয়ে পড়েছে, অর্থাৎ কুল গাছের গোড়া কিন্তু শুকিয়ে গিয়ে কিন্তু ফুলগুলো ঝরে পড়ছে। এই সমস্যা কিন্তু হতে দেওয়া যাবে না। যেহেতু গাছে ফুল আছে, এই ফুলগুলো যদি কোনোভাবেই জলকষ্ট পায়, মনে রাখবেন ঝরে পড়বেই। হ্যাঁ ফ্রেন্ডস, আমি আবার মেনশান করছি, ঝরে পড়বেই। তাই অবশ্যই সকালে এবং আপনাকে প্রয়োজন অনুযায়ী দুপুরের টাইমে, অর্থাৎ প্রচণ্ড রৌদ্র হওয়ার আগে যদি জল দেওয়ার প্রয়োজন হয়ে পড়ে তাহলে কিন্তু জল দিতে হবে। তবে খাঁ খাঁ রৌদ্রে গাছের গোড়াটা গরম থাকাকালীনই কখনোই কিন্তু জল দেবেন না, এতে কিন্তু হিতে বিপরীত হতে পারেন। দ্বিতীয় যে বিষয়টিকে আপনাকে নজর রাখতে হবে সেটি হচ্ছে এই সময় কুল গাছে নানা কীটপতঙ্গ, নানা ফাঙ্গাই ফাঙ্গাস আক্রমণ ঘটে। তাই কীটপতঙ্গ এবং ফাঙ্গাস যাতে গাছে আক্রমণ ঘটতে না পারে তার জন্য কিন্তু আপনাকে নিয়মিত অতন্দ্র প্রহরীর মতো কুল গাছে কিন্তু খেয়াল রাখতে হবে। এই নিয়মিত অতন্দ্র প্রহরীর মতো খেয়াল রাখা মানে কি কুল গাছের নিচে লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকা? না ফ্রেন্ডস, এমনটা নয়। এর অতন্দ্র প্রহরী বলতে আমি বলতে চাইলাম ফাঙ্গিসাইড এবং কীটনাশক মিক্সড করে আপনার গাছে কিন্তু প্রয়োগ করতে হবে। এবার ফাঙ্গিসাইড এবং কীটনাশক মিক্স করে গাছে প্রয়োগ করার একটা নিয়ম আছে। ধরুন আপনার ছাদ বাগানে কুলগুলো অপস্ফুটিত অবস্থায় আছে, কিন্তু দেখুন কিছু কুল ফুল প্রস্ফুটিত অবস্থায়, কিছু অপস্ফুটিত অবস্থায়, কিন্তু দেখবেন একটা সামগ্রিকভাবে বিচার করে দেখবেন ফুলগুলো প্রস্ফুটিত অবস্থায় আছে না অপস্ফুটিত অবস্থায় আছে। যদি বেশিরভাগ ফুল প্রস্ফুটিত অবস্থায় থাকে তবে কিন্তু আপনাকে ফাঙ্গিসাইড কীটনাশক প্রয়োগ করা যাবেই না। আর যদি প্রয়োগ করেন তাহলে কিন্তু সন্ধ্যার পরপরই। আর যদি বেশিরভাগ ফুল অপ্রস্ফুটিত হয়ে থাকে তাহলে প্রথম এবং প্রাথমিক আপনার যে দায়িত্ব বা কর্তব্য সেটি হচ্ছে গাছে একটি ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করতে হবে। কি ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন? দেখবেন কুল গাছে বিশেষ করে এই ফুল ফুটে যাওয়া কুল গাছে পিঁপড়ার আক্রমণ ঘটে, বিভিন্ন ধরনের সাদামাছির আক্রমণ ঘটে। তাই সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক এক থেকে দেড় এম এল এক লিটার জলে মিশিয়ে নিয়ে আপনারা কিন্তু গাছে স্প্রে করবেন। খুব সকালের দিকে স্প্রে করবেন এবং এর সঙ্গে স্টিকার মিশিয়ে নেবেন যাতে এর ক্ষণস্থায়িতা বা দীর্ঘস্থায়িতা বেশিক্ষণ থাকে। এই দীর্ঘস্থায়িতা বেশিক্ষণ থাকার জন্য আপনাকে কিন্তু স্টিকার ব্যবহার করলে কিন্তু আপনি ভালো ফল পাবেন। এর পাশাপাশি আমি বলবো, অনেকে জিজ্ঞাসা করেন ফাঙ্গিসাইড এবং কীটনাশক কি একসঙ্গে মিক্স করে দেওয়া যায়? উত্তর হবে হ্যাঁ যায়, কিন্তু ফাঙ্গিসাইড এবং কীটনাশকের প্রত্যেকটার আলাদা আলাদা কার্যকারী ক্ষমতা আছে, প্রত্যেকের আলাদা আলাদা কার্যকরী গুণ আছে। তাই প্রত্যেককে আলাদা আলাদাভাবে ব্যবহার করলেই কিন্তু আপনার ছাদবাগান সেটি ভালো থাকবে, সব দিক থেকে কিন্তু গাছ অ্যাবজর্ব করে নিতে পারবে এবং গাছে কিন্তু বিভিন্ন ধরনের রোগাক্রান্ত পোকা, ফাঙ্গাস, কীটপতঙ্গ আক্রমণের হাত থেকে কিন্তু গাছকে রক্ষা করা যাবে। এই সময় অনেকে প্রশ্ন করেন গাছের গোড়াতে কী ধরনের খাবার দেওয়া প্রয়োজন। সাবধান, এক্ষেত্রে আমি আপনাদের সাবধান করব, ফুল এসে গেলে গাছের গোড়াতে কিন্তু খাবার দেবেন না। হ্যাঁ ফ্রেন্ডস, আর একটা জিনিসই বলবো, ফুল এসে গেলে গাছের গোড়াতে খাবার দেবেন না। শুধুমাত্র একটি জলে গোলা এবং একটি জলে মিশ্রিত অবশ্যই খাবার আমি আপনাদের বলবো, যেটি আপনি অবশ্যই দিলে ছাদ বাগানে ফুল ঝরা বন্ধ হয়ে যাবে, গাছের গোড়াতে দিলে গাছ ভিতর থেকে শক্তিশালী হবে, পাশাপাশি কিন্তু গাছ সুস্থ ও সবলভাবে কিন্তু বেড়ে উঠবে। কি সেই খাবার? সেই খাবারটি হলো এসওপি, অর্থাৎ সালফেট অফ পটাশ, যেটি জলে গোলা সাদা। এটি কিন্তু এক থেকে দু গ্রাম এক লিটার জলে আপনারা গুলে নিয়ে আপনারা এই গাছে স্প্রে করতে পারেন, সেটি ফুল ধরা গাছে হোক বা ফুল প্রস্ফুটিত হওয়া গাছে হোক। এটি করলে কি হয়? এটি করলে কিন্তু গাছ শক্তিশালী হয়, ফুলগুলো ঝরে পড়ার প্রবণতা কমে যায়। এর পাশাপাশি আরও একটি জিনিস আপনাকে স্প্রে করতে হবে, সেটি হলো একটা ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট। মাইক্রোনিউট্রিয়েন্টের কথা মনে পড়লে আমাদের প্রথম যার কথা মনে পড়ে সেটি হচ্ছে বোরন। এই বোরন আপনাকে স্প্রে করতেই হবে, মনে রাখবেন। এসওপি এবং মাইক্রোনিউট্রিয়েন্ট একসঙ্গে মিক্স করে আপনারা ব্যবহার করতে পারেন। এসওপি এক গ্রাম, মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন এক গ্রাম, এক লিটার জলে একসঙ্গে পাঞ্চ করে গুলে নিয়ে কিন্তু আপনার ছাদ বাগানের এই গাছগুলোতে ধোঁয়া করে স্প্রে করে দেবেন, যাতে গাছের পাতাগুলো লেগে থাকে এবং ফোর্সলি দেবেন না, যাতে করে ফুলগুলো আঘাতপ্রাপ্ত হয়ে ঝরে পড়ে। দেখবেন এই মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন এবং এসওপি আপনারা গাছে দেওয়ার ফলে গাছের ফুল ঝরার প্রবণতা কমে যাবে, ফল আসার প্রবণতা বৃদ্ধি হবে, পাশাপাশি গাছ সুস্থ সবলভাবে থাকবে। গাছের পাতায় যেমন দেবেন ঠিক তেমনই আপনারা যদি গুলে গাছের গোড়াতে দিতে পারেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যেতে পারে, গাছ খুব ভালো থাকবে এবং সুস্থ সবলভাবে কিন্তু গাছ বেড়ে উঠবে। এই সিজনে আপনি প্রচুর পরিমাণ ফুল পাবেন। ব্যাস, এই কতগুলো পরিচর্যাটা সিম্পল এবং বেসিক কতগুলো পরিচর্যা যদি আপনারা কন্টিনিউয়াসলি করতে পারেন, কথা দিলাম আপনার ছাদ বাগানে কুল এত ধরবে যে আপনি বুঝতেই পারবেন না। ছাদ বাগানে কুল গাছের পরিচর্যা, কুল গাছের খাবার, কুল গাছের সামগ্রিকভাবে মাইক্রোনিউট্রিয়েন্ট, বিভিন্ন ধরনের বিভিন্ন ফাঙ্গাস আক্রমণকারী বিভিন্ন পতঙ্গকে প্রতিহত করার জন্য যে সমস্ত প্রক্রিয়া আজকে আমি বর্ণনা করলাম, অবশ্যই আপনাদের জন্য উপকারী এবং আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে কুল গাছের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।